যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো,
বলো বলো আর বলো লাগছি মন্দ না, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
মনের মতো বন্ধু পাইলে শোনাইতাম যে গান, মিষ্টি জর্দা দিয়া তারে খাওয়াইতাম যে পান, আরে ভালোবাসার আদর দিয়া বুকে রাখিতাম আমি মমতাজ। নিজের ভাগ্যে বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা কর সর্বনাশ। আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরিস মনের সুখে, চারিদিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস। যে কাঠের চশমা চোখে দেখে শস্যা এখন ফুলে, সে তো অলি গলি ঘুরিয়া মরিয়া হইছে পাপড় বাস। বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস। তারপর তারপর আরেকটা আছে, আরেকটা আছে।
ওয়াও ওয়াও, মানে যত শুনি শুধু শুনতেই ইচ্ছা করে। বলেন।
আমি তোমার লাইয়া পাংখা হইয়া পাংখা হইল মন, এ মনের পাংখা ঘোরে না তো খোঁজে বেড়ায় বন, বনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, এ মনের পাংখা ঘোরে না তো খোঁজে বেড়ায় বন। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা মিশা কইয়া বুকে মারলা বিষের ছুরি। দিল নাস কিনজারামো বেনা হাত মমিন মানামো বাল্লাহনা তাবামেলুয়ু আমানা আমানা আমাকে মিয়া মাদিমা হাদ্দা আমাকে বিয়া তিব্বা হাদ্দা ওয়ানা হিয়া কাল আহদিউ
বুকের চবানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ও জায়েদ কেন বেইমানি করলা, পাগলা হাওয়া তারে মাটির পিদিমে নিবু নিবু করে, পাগলা হাওয়া তারে মাটির পিদিমে নিবু নিবু করে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে।
তেরি মেরি তেরি মেরি।
মেরি তেরি মেরি।
তেরি মেরি কাহানি
তেরি মেরি কাহানি।
যত কথা রাখা ছিল বুকে জমা, যত কথা রাখা ছিল বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তুমি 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 শুধু তোমাকে জানা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।